নমস্কার বন্ধুরা, Basabir Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি চালের নাড়ু তৈরি করে দেখাবো। আমি এটি গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি করেছি, আপনারা যে কোনো চাল দিয়েই তৈরি করতে পারেন। খেতে খুবই সুস্বাদু হয় আর খুবই নরম হয়। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ফ্রিজে রাখলে অনেক দিন ভালোও থাকে, খুব সুন্দর হয় খেতে। তাহলে দেখুন আমি কেমন করে তৈরি করি। আমি এখানে 1 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। এটা আমি আগে থেকে ধুয়ে জলটা শুকনো করে নিয়েছি। শুকনো খোলায় নেড়ে নেব। এর সঙ্গে আমি 4 চামচ সাদা তিল দিয়ে দিলাম। এবার নেড়ে ভেজে নেব। এবার দেখুন চালটা ভাজা হয়ে গেছে। চালটা ফুলে ফুলে উঠেছে, তিলগুলো ফুলে ফুলে উঠেছে। এবার এটা নামিয়ে নেব। চালগুলো একটা পাত্রে ঢেলে নিয়েছি, একটু ঠান্ডা করে নেব। এবার এক মুঠো বাদাম নিয়েছি, বাদামগুলোও রোস্ট করে নেব। বাদামগুলো দেখুন রোস্ট করা হয়ে গেছে। ঘরে যদি ভাজা বাদাম থাকে সেগুলোও দিতে পারেন। এবার এগুলোও ঠান্ডা করে নেব, দিয়ে খোসা ছাড়িয়ে নেব। এবার দেখুন চালগুলো ঠান্ডা হয়ে গেছে, চাল আর তিল ঠান্ডা হয়ে গেছে, বাদামগুলোও ঠান্ডা হয়ে গেছে। এগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা মিক্সির পাত্র নিলাম, এর মধ্যে চালগুলো দিয়ে দেব, বাদামগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবার গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি হবে না, একটু সামান্য দানা দানা আছে। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার সামান্য একটু নুন দিলাম, তাহলে মিষ্টির টেস্ট ভালো আসবে। আর এখানে 6 চামচ গুঁড়ো দুধ দিয়েছি, চা চামচের। এবার ভালো করে সব মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি, এটা এবার এক পাশে রেখে দিচ্ছি। একটা পাত্রে হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা একটু ভালো করে জাল দিয়ে পুরু করে নেব। দুধটা একটু ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে দুটো এলাচ থেতো করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। 2-3 কাপ চিনি, 1 কাপ চাল নিয়েছি, 2-3 কাপ চিনি দিলাম। আর নারকেল কোড়া দিয়েছি 5 চামচ। আবার এগুলো একটু ভালো করে ফুটিয়ে নেব।
এবার দেখুন দুধটা অনেকটা মরে গেছে, অর্ধেকের থেকে একটু বেশি আছে। এবার চালের গুঁড়োগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো করা আছে, আস্তে আস্তে করে মেশাবো, অল্প করে দিয়ে দিয়ে মেশাবো। সব চালের গুঁড়োগুলো দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে করে নাড়বো, নাড়তে নাড়তে ঘন হয়ে যাবে আরও। এবার দেখুন চালটা অনেকটা এ দেখুন ঘন হয়ে গেছে। সব সময় নাড়তে হবে, না হলে তলায় লেগে যাবে। গ্যাসের ফ্লেমটা লো করা আছে। এবার আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে নাড়ুতে খুব সুন্দর গন্ধ আসবে। 2 চামচ ঘি দিয়ে দিলাম, আবার ভালো করে নাড়ব। এবার দেখুন আস্তে আস্তে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। আরেকটু করে নেব, আরেকটু জাল দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কমানো আছে, সব দিক সমানভাবে নাড়তে হবে, না হলে তলায় লেগে যাবে। এবার দেখুন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এবার বুঝতে হবে পাকটা হয়ে গেছে। এবার নামিয়ে পুরো ঠান্ডা করে নেব, তারপর নাড়ু পাকাবো। এবার ঠান্ডা হয়ে গেছে, নাড়ুগুলো পাকিয়ে নেব। এরকম করে ছোট ছোট করে পাকিয়ে নেব, ছোট বড় যেরকম খুশি করতে পারেন, এরকম করে পাকিয়ে নেব। সব নাড়ুগুলো আমি তৈরি করে নিয়েছি। এটি করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। বাড়িতে বাড়িতে তৈরি করবেন, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধুরা অবশ্যই পাশে থাকবেন, কমেন্ট করবেন, কেমন হয়েছে বলবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।